একশো সত্তর কোটি টাকা সুদ উনি মাফ করে দিয়েছেন।
একটি কথা বলা হচ্ছে যে ঋণ করে ঘি খাওয়া, বিলিয়ন ডলার এত বেড়ে গেছে ঋণ, আমরা ঋণগ্রস্ত হয়ে গেছে। এটা কিন্তু অর্ধেক তথ্য। মাননীয় স্পিকার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আমাদের
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সংসদে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আপনারা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, জাস্ট অবাক হয়ে যাবেন। সংসদে এমন কি নিয়ে আলোচনা হচ্ছে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন। হ্যাঁ, আপনাদেরকে আমি দেখাতে চলেছি সংসদে কি নিয়ে আলোচনা চলতেছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি দশ পনেরো মিনিট হবে, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন, শুনে তারপরে ভিডিওর কমেন্টে মতামত করবেন সংসদে এমন কি নিয়ে আলোচনা হচ্ছে। তো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। লাইভ ভিডিও করা হয়েছে, সংসদে যে আজকে মন্তব্যগুলোই করা হয়েছে, সংসদে যে আজকে আলোচনা হয়েছে, এগুলো লাইভ ভিডিও ফোকাস আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষ করার আগে আমি অবশ্যই এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো।
একটি কথা বলা হচ্ছে যে ঋণ করে ঘি খাওয়া, বিলিয়ন ডলার এত বেড়ে গেছে ঋণ, আমরা ঋণগ্রস্ত হয়ে গেছে। এটা কিন্তু অর্ধেক তথ্য। মাননীয় স্পিকার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আমাদের বিরোধী দলের মাননীয় সংসদ সদস্যরা এই বিষয়গুলি তোলেন, বিভিন্ন আলাপ আলোচনা আমরা দেখি, কিছু কিছু মিথ তৈরি করা হয় অদ্ভুতভাবে এবং মানুষ বিভ্রান্ত হয়ে যায়। যেমন একটি কথা বলা হচ্ছে যে ঋণ করে ঘি খাওয়া, যে বাংলাদেশ সরকার বাজেট তৈরি করতে গিয়ে অনেক ঋণ করে এবং ঋণ করে বড় বড় প্রকল্প করে। এখন আমি যদি এভাবে একটু বলি যে এই বাজেটেও যে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঘাটতি বাজেটে যেটি রাখা হয়েছে, যে বৈদেশিক উৎস থেকে এবং দেশীয় উৎস থেকে ঋণ করা হবে, সেটি কিন্তু আমাদের জিডিপির চার দশমিক ছয় শতাংশ, পাঁচ শতাংশের ভিতরে যদি থাকে সেটি কিন্তু গ্লোবাল স্ট্যান্ডার্ড। আমেরিকাতে এখন ওদের জিডিপির কত শতাংশ তাদের তারা ঋণ করছে? ছয় শতাংশের উপরে। এখন প্রশ্ন হলো, এই ঋণটি করা কি ভালো না খারাপ? আমরা রাজস্ব আয় থেকে যে আয় হচ্ছে সেখান থেকে যদি আমরা বিনিয়োগ করে উন্নয়ন করি, তার উপর দিয়ে যে ঋণটুকু করা সম্ভব সেই ঋণ যদি বাংলাদেশ সরকার না করে তাহলে আমি কি করছি? এই ঋণের বিনিয়োগের ফলে যে উন্নয়ন হবে, সেই উন্নয়নের ফলে সাধারণ মানুষের যে সুযোগ সুবিধা তৈরি হবে, সেই সুযোগ সুবিধা থেকে আমি মানুষকে বঞ্চিত করছি। কাজে ঋণ করার যে প্রথা, এটা গোটা বিশ্ব জুড়ে আছে, অতীতেও ছিল। তবে যেটি বলা হয় এটাকে সহনীয় মাত্রায় রাখতে হবে এবং সেই সহনীয় মাত্রায় কিন্তু আছে। জিডিপির পাঁচ শতাংশের নিচে চার দশমিক ছয় শতাংশে এই ঋণ আছে। শুধু তাই নয়, আরেকটি বিষয় আমি আপনার মাননীয় স্পিকার আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই ধরনের বক্তব্য দেওয়া হয়, আমরা দেখেছি যে দুই হাজার আট নয় সালে বাংলাদেশের জাতীয় যে ঋণ সেটি ছিল আটত্রিশ বিলিয়ন ডলার। অনেকে দেখে বলবেন এটা বাড়তে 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 একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার হয়ে গেছে।
আমাদের বিরোধী দলের মাননীয় সংসদ সদস্য অনেকে এগুলো বলেন, বিভিন্ন আলোচনাতে সভা সমাবেশে বলা হয়, এবং এত বিলিয়ন ডলার এত বেড়ে গেছে ঋণ, আমরা ঋণগ্রস্ত হয়ে গেছে। এইটা কিন্তু অর্ধেক তথ্য। পুরো তথ্য হচ্ছে যে আমাদের যখন আটত্রিশ বিলিয়ন ডলার ঋণ ছিল তখন আমাদের সম্পদের পরিমাণ, জিডিপির আকার কত ছিল? তখন জিডিপির আকার ছিল একশো দশ বিলিয়ন ডলার। আজকে যখন একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ, তখন জিডিপির আকার চারশো বিশ বিলিয়ন ডলার। পৃথিবীর কোথাও শুধু ঋণ দিয়ে একটা দেশ ঋণগ্রস্ত কিনা সেটা মাপা হয় না, সবসময় তার সম্পদ এবং জিডিপির সাপেক্ষে মাপা হয়, যে কারণে টার্মিনোলজিটাই বলা হয় ডেট টু জিডিপি রেশিও। তো আমার যখন থার্টি এইট বিলিয়ন ডলার ঋণ ছিল তখন আমার ডেট টু জিডিপি রেশিও ছিল থার্টি ফোর পার্সেন্ট, এবং এখন যখন hundred and forty nine billion dollar ঋণ, তখন debt to G D P ratio thirty six percent. আমি তো একই জায়গাতেই আছি। বরং আমার আমাদের four hundred twenty billion dollar G D P আকার হওয়ার পরেও আমরা যদি hundred and forty billion dollar যদি আমাদের এই ঋণটি আমরা না করি, তাহলে আমরা জনগণকে, দেশকে উন্নয়ন থেকে বঞ্চিত করছি। সেটি হবে একটি খারাপ ডিসিশন। পঞ্চান্ন যেটি বলা হয় আমাদের টোটাল এই মুহূর্তে আমরা যদি ডেট টু জিডিপি রেশিও দেখি সেটি কত পার্সেন্ট আছে? থার্টি সিক্স পার্সেন্ট, যেটা আমি বললাম। ওয়ার্ল্ড ব্যাংক অ্যান্ড আইএমএফ যে থ্রেশহোল্ড দিয়েছে যে ডেট টু জিডিপি রেশিও সাতাত্তর শতাংশের উপরে গেলে আপনি ঝুঁকির মধ্যে পড়বেন, তার ভিতরে থাকলে আপনি সহনীয় মাত্রায় আছেন। এবং এই যে ঋণের পরিমাণ বাংলাদেশের আমাদের জিডিপি সাপেক্ষে, সেই ঋণের পরিমাণ যদি রেশিও দেখেন, এই সাউথ এশিয়াতে বাংলাদেশ সবচেয়ে ভালো অবস্থায় আছে, পৃথিবীর বহু উন্নত দেশের চাইতে বাংলাদেশ ভালো অবস্থায় আছে। কাজে অর্ধেক তথ্য দিয়ে দেশ খুব খারাপ অবস্থায় আছে এই ধরনের।
বিল মেটাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় আইসিইউর বিলের কারণে মানুষটা মরে যাওয়ার পর অনেক ঘটনা লাশ আটকে রাখে। আইসিইউ ব্যবসা রমরমা ব্যবসা। ভিটামাটি বিক্রি করে বিল মেটাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় আইসিইউর বিলের কারণে মানুষটা মরে যাওয়ার পর অনেক ঘটনা লাশ আটকে রাখে। মানুষ স্পিকার, খুবই মানে দুঃখজনক বিষয় যে ডায়রিয়া আক্রান্ত হয়ে গত পয়লা জুন রাজধানীর পল্লবীর ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে ভর্তি হয়েছিলেন ব্যাংক কর্মকর্তা নাদিয়া নূর, বয়স ত্রিশ। ভর্তির পাঁচ দিন পরে মারা যান চার সন্তানের চার মাসের অন্তঃসন্তান অন্তঃসত্ত্বা এই রোগী। চিকিৎসায় অবহেলায় নাদিয়ার প্রাণ গেছে অভিযোগ করে তার স্বামী আনিস রহমান পলাশ বলেন, ভর্তির পরে সারাদিনে তার ডায়রিয়া নিয়ন্ত্রণে চলে আসে। ডায়রিয়ার কারণে তাকে ভর্তি করা হয়েছিল এবং রাতে আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় পেটে ষোলো বছরের সন্তান সুস্থ আছে, ষোলো সপ্তাহের সন্তান সুস্থ আছে। কিছু পরে কিন্তু পরের দিন নাদিয়াকে নাদিয়ার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সে ছটফট করছিল, কিন্তু রাত এগারোটা থেকে ডেকেও কোনো ডাক্তারকে রুগীর কাছে আনা যায়নি। বারবার ডাক্তার পর ডাকার পর রাত দুইটায় ডাক্তার এসে দেখেন, যখন দেখেন তখন নাদিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়, তাকে আইসিইউতে নেওয়া হয়। এ সময় সিদ্ধান্ত নেওয়া হয় রুগীকে তার স্বামী, কারণ তাদের অবহেলার কারণে যখন যেহেতু আইসিইউতে নেওয়া হয়েছে, তখন তার স্বামী বলেন যে আমরা এই হাসপাতালে রাখবো না, একটা এই আইসিইউ অ্যাম্বুলেন্স ভাড়া করবো, করে আমরা অন্য হাসপাতালে নিব। এই কারণে যখন এই কথা বলে তখন আইসিইউর দায়িত্বরত যারা ছিলেন নার্সরা, তারা পোশাক বদলের কথা বলে এই রুগীকে দুই ঘন্টা পর্যন্ত কোনো স্যালাইন কোনো অক্সিজেন ছাড়াই ফেলে রাখে। এই অবস্থা, এইরকম অবস্থায় হাসপাতালে অন্য হাসপাতালে আর তাকে নেওয়া যায় নাই। এরপর পেটের বাচ্চাটা মারা যায়, নাদিয়াকে লাইফ সাপোর্টে নেয়, তখন নাদিয়া আর বেঁচে নাই। মানুষ এই ঘটনা বললাম যে আমাদের সরকারি হাসপাতালে আসলে ওই যে আইসিইউর স্বল্পতা আছে। বিভিন্ন ঢাকা শহরের বড় বড় হাসপাতালে, নাম করা আমি বলতে পারবো ইউনাইটেড হাসপাতাল সহ বড় বড় হাসপাতালে মানে স্পিকার রোগীটা মরে গেছে, সেটাকেও আইসিইউতে নিয়ে লাইফ সাপোর্টে নিয়ে তারা আটকে রাখে। দুই তিন দিন পরে বলে যে এই মানে সে নাই। এবং অনেক হাসপাতালে আমাদের এলাকায় অনেক মানুষ আসে, সরকারি হাসপাতালে যেহেতু লাইফ সাপোর্টের ব্যবস্থা কম, যখন প্রাইভেট কোন হাসপাতালে যায় মানে স্পিকার তাদেরকে মারা যাওয়ার পরেও আটকে রাখে। এগুলি বলছে এই কারণে এটা তো সুপারভিশন প্রয়োজন। এগুলি তো এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সুপারভিশন করে এই সমস্ত কঠোরভাবে যদি মানে ব্যবস্থা না নেওয়া হয়, যখনই পত্র পত্রিকা আমরা বলি তখন হেলথ মিনিস্ট্রি থেকে কিছু দু একদিন একটা অভিযান দেখি, তারপরে দেখি যে মানে ঘুমিয়ে গেছে। মানে স্পিকার এটা মানে এই যে আইসিইউ এবং লাইফ সাপোর্টের যে বিষয়টা, যেটা এই বিভিন্ন প্রাইভেট হাসপাতালে এই বিষয়টি একটু কঠিনভাবে না দেখলে, এই একটা মহিলা তিরিশ বছরের বয়স, ব্যাংক কর্মকর্তা, একটা বাচ্চা পেটে, তাকে শুধুমাত্র আমাদের ইএনবির একজন সাবেক কর কমিশনার, এই যে ফোন কোম্পানির একশো সত্তর কোটি টাকা সুদ উনি মাফ করে দিচ্ছেন। আরে সংসদ নেতা মানে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, মানে স্পিকার, হরিজন সম্প্রদায়ের লোকেরা আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরে কিছু কিছু এলাকায় তারা যুগের পর যুগ, ডিকেডের পর ডিকেড তারা সেবা দিয়ে আসছে। তাদের একটা সম্প্রদায় মিরন জেলায় তারা থাকে, তাদেরকে উচ্ছেদের জন্য সুইপার কলোনিতে হরিজন সম্প্রদায় কয়েকটি বাসস্থান ভেঙে সেখানে আধুনিক কাঁচা বাজার নির্মাণ করতে চায় ঢাকা দক্ষিণ সিটি। আধুনিক কাঁচা বাজার নির্মাণের জন্য জায়গা খালি করতে গতকাল মঙ্গলবার বেলা এগারোটা থেকেই শতাধিক পুলিশ উচ্ছেদ অভিযান অভিযান পরিচালনা করতে যান, কিন্তু হরিজন সম্প্রদায়ের বাসিন্দারা তাদের স্কুল পড়ুয়া সন্তানদের তীব্র প্রতিবাদের মুখে রাত নয়টা পর্যন্ত উচ্ছেদ অভিযান চালাতে পারেননি। মাননীয় স্পিকার, এখানে প্রায় তিন হাজারের মতো হরিজন সম্প্রদায়ের তারা বসবাস করেন বহুদিন যাবৎ, যুগের পর যুগ। এক তাদের যে এলাকায় থাকেন সেখানে একটা এলাকা নিয়ে মার্কেট করতে চায় দক্ষিণ সিটি কর্পোরেশন। মানে স্পিকার, এই মানুষগুলি এই জায়গাটার যদিও মালিক না, কিন্তু সরকারের জায়গা, সিটি কর্পোরেশনের জায়গা, তার যুগের পর যুগ আছে। তাদের একটা দাবি ছিল আগে থেকে, তাদেরকে যদি এখান থেকে উচ্ছেদ করতে হয় তাহলে অন্তত একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে যেন উচ্ছেদ করা হয়। তা কালকে যখন এইভাবে উচ্ছেদ করতে যায় মানুষ, স্পিকার কোনো অবস্থাতে মানে না, তখন ওদের ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে তখন তারা রাস্তা শুয়ে পড়ে, যার জন্য উচ্ছেদ করা সম্ভব হয় নাই। আমি আপনার মাধ্যমে সংসদ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে তাদের বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে একটা অল্টারনেটিভ ব্যবস্থা না করা পর্যন্ত যেন এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা না হয়। আমি আর কিছু বলতে চাই না, একটা কথা বলতে চাই যে আমাদের এনবিআর একজন সাবেক কর কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী, মানে স্পিকার, তার বিরুদ্ধে অবশ্য অ্যান্টি করাপশনের মামলা হয়েছে। এই গ্রামীণ ফোন সহ চারটা মোবাইল যে ফোন কোম্পানির একশো সত্তর কোটি টাকা সুদ উনি মাফ করে দিয়েছেন। আরে এটা কেমন কত হলো? একশো সত্তর কোটি টাকার সুদ এই মহিলা কর কমিশন তিনি মাফ করে দিয়েছেন, ঠিক আছে মাফ করে দিলেন। তাহলে এনবিআর এর চেয়ারম্যান কোথায় গেলেন? আর্থিক ব্যাংক প্রতিষ্ঠানের সচিব কোথায় গেলেন? অর্থমন্ত্রী কোথায় গেলেন? তারা কি খবরটা রাখেন নাই? মামলা হয়েছে অ্যান্টি করাপশন, কিন্তু আমার কথা হলো মাননীয় স্পিকার, আমি আপনার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে এই সমস্ত অ্যানামলি যে হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী একশো সত্তর কোটি টাকা মাফ করে দেয় একজন কর কমিশনার, সেখানে এনবিআর চেয়ারম্যান, অর্থ সচিব, মন্ত্রী কোথায়? এগুলি তো মানে যদি দেখেন তাহলে আমার মনে হয় সরকারের ইমেজও ভালো হবে এবং দেশের স্বার্থ এগুলি খুব কঠিন হাতে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সংসদে কি নিয়ে আলোচনা চলতেছে। সংসদ ভবনে আজকের লাইভ ভিডিও আপনারা দেখতে পারলেন সরাসরি। সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলতেছে আপনারা শুনতে পারলেন। আশা করতেছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এই ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য কি? তারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি হতে পারে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো জাস্ট এতটুকুই আজকের এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্যেই করা। পরবর্তী আরো নতুন নতুন চমক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো এই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যান। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।